কাছের মানুষটা যখন অসুস্থ হয় তখন মনে হয় পুরো পৃথিবীটা যেন অন্ধকার হয়ে আসছে। হঠাৎ করে বৃহস্পতিবার সকাল থেকেই মধু শরীরটা খারাপ করছিল, বমি করছিল। তাতেই ও ল্যাবে গেল। ল্যাবে যাওয়ার পর ল্যাবের হসপিটালে ডাক্তার দেখালো, ঔষধ খেলো, কিন্তু তাতেও বমি থামেনি। হসপিটালে ঔষধ দিয়েছিল, সেই ওষুধগুলো খাওয়ার পরে যখন বমি থামেনি তখন ওকে বললাম যে তোমাকে কাজ করতে হবে না, বাড়ি চলে আসো। বললো না ঠিক আছে দেখি। কিছুক্ষণ পর ও আবার বমি করলো ইউনিভার্সিটিতে। তো তারপরে আমি আবার বললাম যে তুমি আবার হসপিটালে যাও। ও বলে না ঠিক আছে কমে যাবে, দেখা যাক। তারপরে কি করলো, দেখলাম দুপুরবেলা বাড়ি চলে এলো। বাড়ি আসার সময় সাইকেল চালিয়ে আসছিলো, আস্তে আস্তে আবার বমি করেছে। বমি তো থামছে না। বাড়ি এলো, আমি বললাম গ্যাসের ওষুধ খাও। গ্যাসের ওষুধ দিলাম, পলিক্রল দিলাম। বললাম যে সারাদিন তো কিছু খাওনি, তাহলে একটু মুড়ি দিই। মুড়ি ভিজিয়ে জল দিলাম, খেতে খেতেই বমি করলো। তো তারপরে আমি বললাম যে তুমি একটু রেস্ট নাও, নাহলে হসপিটালে চলো। ও তো কিছুতেই শুনলো না, বলে না আর দেখা যাক, আস্তে আস্তে কমে যাবে, শুনলোই না। তো এরকম সারাদিন ধরে বমি করছে। তো তারপরে আমি বললাম যে রাত্রি এখন 9টা বাজে, তোমাকে আমি আর বাড়িতে রাখবো না, তোমাকে আমি হসপিটালে নিয়ে যাব বলে হসপিটালে নিয়ে গেলাম। তখন রাত্রি 9:30 বেজে গেছে হসপিটালে যখন পৌঁছোই। যাওয়ার সাথে সাথে সমস্ত টেস্ট করলো, blood test, urine test, stool test, হার্টের X-ray, USG, CT scan, ব্রেনের সিটি স্ক্যান, সমস্ত কিছু করলো এবং সাথে সাথে স্যালাইন দিল। স্যালাইনের সাথে বমি ধরারও ঔষধ দিল, আর বমি হয়নি। মেয়েকে বেবিকে নিয়ে বসিয়ে নিয়ে গেছিলাম, তখন 10:30 বেজে গেছে অলরেডি। ও যখন স্যালাইন চলছে, ও বিছানায় শুয়ে আছে, আর মেয়ে তো বাবাকে দেখে খুব চিৎকার করছে, বাবার কোলে উঠবে, কিন্তু বাবার কাছে যেতে পারছে না। ওর বাবার কাছে আমি বারবার নিয়ে যাচ্ছি একটু একটু করে, আর দেখছে চলে আসছে, একটু দেখার পর আবার চলে আসছি এরকম। তো বাবার কোলে উঠতে পারছে না, বাবাকে ওই রকমভাবে শুয়ে থাকতে দেখে ও তো চোখ ছলো ছলো করছে, মানে এমন বাবা বাবা বলে চিৎকার করছে। নার্সরা ডাক্তাররা বলছে তো তোমরা বাড়ি চলে যাও, তোমাদের এখানে থাকার দরকার নেই। আর ওখানে থাকা সেরকম কোনো ব্যবস্থাও ছিল না, শুধুমাত্র পেশেন্ট একজন শোয়ার মতো বেড ছিল, আর পেশেন্টের সাথে বাড়ির একজন কেউ বসতে পারবে ওই জায়গায়, তো সেরকম ব্যবস্থা ছিল। তো মেয়েকে নিয়ে ওখানে, মেয়েকে কোথায় শোয়াবো কোথায় রাখবো, কিন্তু আমরা যাওয়ার সময় সমস্ত জিনিসপত্র নিয়ে গেছিলাম, মেয়ের খাবার দাবার আর কম্বল, যাতে করে রাত্রে যদি থাকতে হয় তাহলে ওখানে কোনো রকমভাবে থেকে যাব। আর অনেক তো সিট থাকে, মানে এমার্জেন্সি সিটগুলো থাকে, তাতেই মেয়েকে শুইয়ে দেবো, সেই মতো করে সব ভেবে গেছিলাম যে যদি ওকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। তো অ্যাডমিট করেই নিয়েছিল হসপিটালে। আর স্যালাইনের সাথে সাথে সমস্ত ঔষধ চলছিল, সমস্ত টেস্ট হচ্ছিলো, টেস্টগুলো সব বললো নর্মাল, কোনো অসুবিধে নেই। তো স্যালাইনটা চলছিল। মধু বললো তোমরা বাড়ি চলে যাও, তোমাদেরকে এখন রাত্রিবেলা থাকতে হবে না, আর মেয়ে তো ঘুম আসছে, ও ঘুমোবে। তো তাই বাধ্য হয়ে আমি মেয়েকে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এলাম তখন রাত্রি 11:10 বাজে। ওই রাত্রে যে কীভাবে কোন টেনশান, মানে কী যে চিন্তা, কী যে পরিস্থিতি হয়েছিল, সেটা আমি মানে বলে বোঝাতে পারবো না, এতটাই চিন্তা হচ্ছিল। তো ওই পরিস্থিতির মধ্যে মেয়েকে নিয়ে বাড়ি এলাম, ওকে খাইয়ে ঘুম পাড়ালাম।
এমনিতেই ও আস্তে আস্তে ঘুমিয়ে গেছিলো রাস্তায় আসার সময়। বাড়ির সামনেই হসপিটাল, ওই বাসে 5-7 মিনিট লাগে, আর হেঁটে আসতে আর কিছু টাইমে এরকম 10-12 মিনিট মতো সময় লাগে। তারপরে তখন রাত্রি পুরো অন্ধকার পুরো, তখন 11টা 10-15 বাজে, রাস্তাঘাট পুরো ফাঁকা, কেননা এমনিতে শীতকাল, তারপরে চাইনিজ নিউ ইয়ারের ছুটি গেল, আর মানুষজন সেভাবে রাস্তায় নেই, বৃষ্টি হচ্ছে, আর শীত প্রচণ্ড, ঠান্ডাও প্রচুর পড়েছে, বৃষ্টি হচ্ছে। এই ঠান্ডার মধ্যে রাস্তায় কোনো মানুষজন ছিল না। কিন্তু এখানকার সিস্টেম খুব ভালো, আর ওরা ডাক্তাররা নার্সরা খুব ভালো ট্রিটমেন্ট করেছে। মধুকে ধরে ধরেই ওরা নিয়ে যাচ্ছিলো, সমস্ত টেস্ট করালো। আর মধুর মানে পুরো ট্রিটমেন্টে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, ওকে ওরা টোটাল কেয়ার দেওয়ার চেষ্টা করেছে, যা যতটুকু মানে ওখানে দেওয়া যায়। তো ওরা ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, সমস্ত টেস্ট করাচ্ছে, আবার নিয়ে এসে শোয়াচ্ছে, তো সব কিছু ওরা সেই মতো, তো ওদের ব্যবস্থা, ওদের সিস্টেম খুবই ভালো। টেনশন করলেও মানে একটু নিশ্চিন্ত ছিলাম যে হ্যাঁ, ডাক্তার নার্স যারা আছে ওদের দিক থেকে কোনো অসুবিধা হবে না। তো তারপরে আমরা বাড়ি চলে এলাম। কিছুক্ষণ পর মধু ফোন করে বলল যে সমস্ত রিপোর্ট নর্মাল, ওরা ছেড়ে দেবে আর কিছুক্ষণ পর। মধু বাড়ি এলো তখন 12টা 10-15 এরকম বাজে। তো প্রায় 2.5 ঘন্টা পর মধুকে ছেড়ে দিয়েছিল। আর মধু যেহেতু শরীরটা অনেকটাই তখন সুস্থ হয়ে গেছিলো, সারাদিন তো জল খেতে পারেনি আর বমি হয়েছিল, শরীরটা দুর্বল হয়ে গেছিলো, কিন্তু ওই স্যালাইনটা দেওয়ার পর অনেকটাই সুস্থ হয়ে গেছিলো। তো তারপরে মধু নিজেই একাই বাড়ি এলো ওই রাত্রে। তো আর তো আমাদের সেরকম কেউ পরিচিত ছিল না, আর বেশিরভাগ যারা জানা পরিচিত তারা ইন্ডিয়া চলে গেছে। তো মোটামুটি আমরা দুজন এইভাবেই ওকে রাত্রেবেলা নিয়ে গেছিলাম। আবার আমি মেয়েকে নিয়ে বাড়ি চলে এলাম। কিছুক্ষণ পর ও বাড়ি এলো, ও তখন অনেকটাই সুস্থ, নিজে হেঁটেই বাড়ি এলো। তারপর সারা রাত ভালো ঘুমিয়েছে। সকালে উঠে যে ঔষধপত্র দিয়েছিল সেগুলো খেয়ে দিয়ে ল্যাবে গেছিলো। ল্যাব থেকে ফিরে আবার হসপিটালে গেছিলো, কেননা আগের দিন সমস্ত অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছিল যে কোন কোন ডাক্তার দেখাতে হবে, নিউরোলজিস্ট, তারপরে নাক কান গলার ENT specialist, এগুলো সব দেখাতেও দুপুরবেলা ওই আলু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, একটু মাছ দিয়েছিলাম, সেটা খেয়ে দিয়ে দুপুরে গেল ডাক্তার দেখাতে। সমস্ত আবার টেস্ট হলো, ব্লাড টেস্ট হলো, সিটি স্ক্যান হলো, এগুলো সব হলো, আর এক্স রে হলো। এগুলো সব করার পর ওই ডাক্তাররা ওখানে যারা ছিল, 3টে ডাক্তার দেখানো ছিল, সেগুলো সব দেখালো, বললো সব নর্মাল, কোনো অসুবিধে নেই। ভেবেছিল যে এই বমি থেকে তো হার্ট ব্লকেজ, নার্ভগুলো ব্লকেজ হতে পারে বা নার্ভে কোনো সমস্যা হতে পারে, স্ট্রোক হতে পারে। তো সেগুলো দেখলো যে সব কিছু নর্মাল, কোনো অসুবিধে নেই। ওই প্রচণ্ড গ্যাস পেটের মধ্যে রয়েছে, USG করেছিল, গ্যাস থেকে এই সমস্যাটা হয়েছিল, মাথায় উঠে গেছিলো, এই জন্য মাথাটা ঘুরে যাচ্ছিলো বারবার। তো এখন মোটামুটি সুস্থ রয়েছে। ওর খাওয়া দাওয়ার একটু ট্রিটমেন্টে রেখেছি, ওকে একটু সেদ্ধ ভাত দিচ্ছি, আর তার সাথে মাছের ঝোল করেছি, ওলকপি আলু দিয়ে মাছের ঝোল, একদম পাতলা, কোনো রকম মশলাপাতি নেই, শুধু নুন হলুদ জলে সেদ্ধ। আর তার সাথে দিয়েছি একটু শসা, একটু পেঁয়াজ, এগুলো দিয়েই ওকে খাবার দাবার দিচ্ছি আজকাল। আর সকাল বিকাল দুই বেলা ওই মুড়ি ভিজিয়ে জল, এটাই ওর আজকাল খাবার দাবার, যাতে করে ওর শরীরটা সুস্থ থাকে। এত পরিমাণ আগের দিন ওই পরোটা রুটি খেয়েছিল, ওইটা থেকেই গ্যাস হয়েছিল। এখন শরীরটা ওর ভালো, সুস্থ আছে। তো আমি আজকে রান্না করেছি ওই শাক ভাজা করেছি আমার জন্য, শাক ভাজা আর তার সঙ্গে একটু শসা, সেদ্ধ ঝোল আর ভাত। এটাই ওকে খাবার দিচ্ছি, সেদ্ধ ঝোল ভাত। আর আমার জন্য আলাদা করে করছি ওই শাক ভাজা, যে সবজি টবজিগুলো রয়েছে সেগুলোই সব খেয়ে শেষ করতে হবে, তো সেগুলোই খাচ্ছি। ওকে শাকটাকে এখন দেওয়া বারণ। তো এখন মোটামুটি এখন ট্রিটমেন্টে রেখেছি ও যাতে এই মতো সুস্থ হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা।